ক্যাটারিং করতেছিলাম, এরা আগুন লাগছে শুনে দৌড়ে আইছি। ফোন করছি, ফোন করে।
এটা মনে হচ্ছে electric short circuit থেকে হওয়ার সম্ভাবনা বেশি। মনে হয় electric short circuit বলে বোঝা যাচ্ছে, যেহেতু দোকান বন্ধ হতো, এরকম বোঝা যাচ্ছে।
স্যার, এখানে টোটাল কয়টা দোকান পোড়া গেছে আজকে?
এখানে টোটাল তিনটা দোকান।
কি মনে করছেন, কিসের থেকে এই আগুনের সূত্রপাত?
হয়তো আগুনটা মনে হচ্ছে electric short circuit থেকে বোঝা যাচ্ছে।
কোন জায়গাতে, কোন জায়গাতে ঘটনা?
তো এটা ধরো হয়েছে, আপনার জায়গাটার নাম কি বলো? ওইটা টেলিফোন এক্সচেঞ্জের সাথে।
Telephone exchange. Sir, যে তিনজনের, মানে তিনটা দোকান পোড়া গেছে, তাদের নামটাম এরকম কিছু জানা গেছে?
আচ্ছা, তাদের নাম হচ্ছে দীপ্তনু মোদক, ওনার স্পেয়ার পার্টসের দোকান, আর রঞ্জন সাহা, ওনার বাইক মেকানিকের দোকান, আর হচ্ছে রাকেশ দেবনাথ, অ্যালুমিনিয়াম গ্লাস, ওই এইসব দোকান আছে।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু?
ক্ষতি আনুমানিক 12-13 লাখ টাকা হবে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে
হ্যাঁ, এসেছে? আগুন মোটামুটি নিয়ন্ত্রণ আমাদের।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার tech the service app.